যার জীবনে কোনো গুনাহ নাই এরকম কেউ কি আছে? আছে আছে। সবার জীবনে গুনাহ আছে, এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। প্রণামে এক নাম্বার সবাই ইস্তেগফার পাঠ করবেন। দুই নাম্বার আমল, সকলেই শবে বারাতের পরের দিন নফল রোজা রাখবেন। নফল রোজা রাখলে আপনার পেছনের গুনাহকে মাফ করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার আমল, সকলেই শবে বারাতে বেশি বেশি নফল ইবাদত করবেন। নফল ইবাদত হতে পারে জিকির। সবাই পড়েন সুবহানাল্লাহ, এত আসতে না, বলেন সবাই সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে তাকবীর দিয়ে পাঠ করেন আল্লাহু আকবার। এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি, আফদালু জিকির। অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদের নিয়তে। যেই বান্দা তাহাজ্জুদের জায়নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায়, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বান্দার দোয়াকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। চার নাম্বার আমলটা, আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন, এটা রসুলের সুন্নাহ। তবে আমরা কি ভুল করি, আমরা দল বেঁধে যাই, দশ জন বিশ জন মিলে যাই। হাদিসে আসছে এটা বেদাত। আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি, একা গিয়ে জিয়ারত করবেন, এটা হচ্ছে শবে বারাতের একটা সুন্নাহ। সকলেই পড়েন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমি অধম আজকে যে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে, আমলের ব্যাপারে মেনশন করলাম, আল্লাহ তুমি সবাইকে এই আমলগুলো করার তৌফিক দাও, আমি সহ সবাইকে পড়না আমিন। আর মাথায় রাখবেন, শবে বারাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয়, হালুয়া রুটির রাত। এটা আমাদের সমাজের ট্রেন্ড হয়ে গেছে। শবে বারাত আসলে মা রুটি বানায়, হালুয়া বানায়, সমাজ সবাইকে দেওয়া লাগে। মাথায় রাখবেন, এটার কোনো অস্তিত্ব হাদিসের ভাষ্যমত অনুযায়ী নাই, ঠিক কিনা বলেন?
দুই নাম্বার, শবে বারাত আসলেই মাজারে কবরে লাল সালু দেওয়া হয়, লাইটিং করা হয়, এটা স্পষ্ট বেদাত। শবে বারাতে লাইটিং করা, মাজারকে আলোকোজ্জ্বল করা, লাইট দিয়ে পুরো কবরস্থান ভরে ফেলা, এইটা হাদিসে নেই। অতএব মাথায় রাখতে হবে, শবে বারাত আসছে মুক্তির জন্য, বেদাতের জন্য নয়, ঠিক কিনা?